পুরান বউ দেন নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market Rumpa beauty parlour.
Hello, আমি কিডন্যাপার অরুণ বলতেছি। তোর স্বামীকে আমি কিডন্যাপ করছি। তোর স্বামীকে যদি কাল সকালে সূর্য দেখাতে চাস তাহলে দশ লাখ টাকা নিয়ে চলে আয়।
ভাইয়া, আপনি এক কাজ করেন, সূর্য দেখানোর দরকার নাই, আপনি চাঁদ দেখাই দেন আর দুই লাখ টাকায় সমাধান করেন।
হ্যালো গুগল, কোন ধরনের মেয়ের সাথে বিয়ে হলে জীবনে সুখ শান্তি সব বজায় থাকবে?
এমন মেয়ে বিয়ে কর যার জন্ম শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি বার না হয়।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়।
এই দশ হাজার টাকা দাও, মেকআপের সবকিছু শেষ হয়ে গেছে, মেকআপ আনতে হবে।
মাসে তিরিশ হাজার ইনকাম করি, দশ হাজার তোমার মেকআপ খরচ, তাহলে সংসার চালাবো কেমনে?
যখন জানোই এই টাকা দিয়ে সংসার চালাতে পারবে না, তাহলে বিয়ে করছিলা কেন?
তুমিও তো জানো মেকআপ করলে তুমি কোনোদিন ফর্সা হইতে পারবে না, তাহলে মেকআপ করো কেন?